মাংসটা কত সুন্দর হইছে, চিতই পিঠা এত সুন্দর ফুলছে। আমসুর। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি চারটার সময় জাগনা পাইছি, দেখি যে এমন বৃষ্টি হইতেছে। এখন বাজতাছে সকাল ছয়টা। দেখেন কত সুন্দর বৃষ্টি হইছে আজকে। আর আমার নগাঙ্গ মা সকালে উঠে ঘুরতাছে। আর কালকে আমাকে গ্রামে যে খেলার অনুষ্ঠান হয়েছে ক্রিকেট, আব্বার ওই যে ব্যাচ দিছে, হনে এই যে হেংনা দিয়ে হ্যাঁ খেলতাছে। তুমি কেমনকার অতিথি আসিলা না? রাইতে জোরে বৃষ্টি মানে আম পড়ছে গাছের, আর ওই দেখেন কত পোলাহানায় পড়ছে আম কোটপার নিগে। আমার রান্নাঘরের কি অবস্থা দেখি নাই, জামু কইছি। রান্ধন ঘরের বোগালাইলাম, দেখলাম যে কি অবস্থা। দেখলাম খালি ছোট বড় খালি গাছ ভর্তি ধুমরা আর ধুমরাইছে। আসলে জানতাম না যে বৃষ্টি আইব, ঢেকে রেখে জেনে দেখেন রান্নাঘরের অবস্থাটা কি অবস্থা রয়েছে। বেগুন গাছ পরিষ্কার করে দিয়ে গেছিলাম এদিনকে, এখন দিই কত সুন্দর এই যে বেগুন আইতেছে, আবার এই যে ফুল হইছে। খালাই নাম কাটতাছে, আচার বানাইবো। এই যে আমসুরের নিগা কাটছে এই দিয়ে, আবার এই যে ফালি ফালি করে কাটতাছে। শক্ত হয়ে গেছে না খালা? হলুদ দেয়া মাহিয়া দিলাম আমসুর।
সব দিয়ে দে,
এখন আবার আখি বাবুর চেয়েছে, কি দিব নি?
এর অনেক কিছু দেওয়া লাগবো।
না খালি হলুদ দিয়ে মাহিয়া দিলে হইব।
আগে এই এই
খালা এই জায়গায় আম কাইটা নিছাল না, না হলুদ দিয়ে একটুকে ভাপ দিয়ে নিছে, আর সরিষা বাইঠানছে। সরিষার মধ্যে কি কি দিছ?
খালি সরিষাই দিছি, সাদা সরিষা।
ওই যে হলুদ সরিষা আছে না, দুপুরি সরিষা এটা দিছে, এখন এটা মাখাইবো মাখা, তারপর এটা রোদ্রে হুকা দিব। তার রোদ নাই আজকে। দুপুরে রান্দা হবো বেতে, হেনেকা দুমড়ান নি গাইলাম। এই যে একটা দুমড়ে ছোট্ট একটা ধুমরা এই জন্য দাগি ধরছে কেনে জানি, এটাও ছিঁড়ে হালাই। এখন আমরা আবার গেতাছি নদীর পাড়ে। আব্বা গেল নদীর পাড়ে, এখন বলে নদীতে একটু পানি বাড়তাছে, পরে জাল নিয়ে গেছে আব্বা, পরে আমি আর মা গেতাছি আবার। আচ্ছা সারাদিন কেমন জানি খালি দুম ধরে রইল। নদীর পাড়ে যায় আব্বা গেছে, পরে কইলাম যাই রু না পাতে না, সবাই জাল নিয়ে গেল, সুরা জাল। যাও, কত সুন্দর ধান পাকছে না কাকি? আপনাকে খেত তোর একবারে প্যাক কানা একবারে হলুদ হয়ে গেছে গা। এই যে এই সাইডটা একটু কাঁচা কাঁচা রয়েছে।
ওই বুধবার বৃহস্পতিবার তোর কারণ না আর এর পরে ভাই ভাই কর এ নিচের দিকে কে নাই।
হ, কি সুন্দর ধান প্যাক করেছে, তাও কারে না কাইনে আর ওই করে না ভাগ সরা তো বাইকে গেছে গা। খালি কি পরিমাণ ধান হইছে, ইতারকে ব্যাকের খাতে ভালোই ধান হইছে তাই না?
আমার কাছে সার দে বলে
ধান খেতের মাঝখানটা যাইতাছি, এত সুন্দর বাতাস ছাড়ছে আজকে। নদীর পাড়ে পড়ছি পরে চকের পর চক খালি ধান আর ধান। মা ওই চকটা ওরা আগে ব্যাগ মনসে কাইটা ধোয়া করে হালাইছে, খালি আমাগই অহন পর্যন্ত কারা হাল্লা না। আড়াই পাখি আনা হারলে সে না হন। ওই যে ওই বংশাই নদী না জম্বুরে হেন্দা বলে নদীতে বলে পানি বাড়তেছে, এত দূরে আনবা কেমনে ধান?
গাড়ি টানি দরকার পড়ে কাটবে।
রাস্তায় নেই ভালো। মা সড়ক ঠিক করে না কে? ওই দেখেন দূরে আব্বা জাল পাততাছে, দেখছেন?
কি সুন্দর পাট শাক হয়ে রয়েছেন দে। মাছ মারবো দেখে সড়ক জাল ঠিক করতেছে। হাফসাই আবার নদীতে টাকা হইলে কোন থেকে তো ওই চকে সব ধান কাটা শেষ। ওই দূরের যে চক দেখা গেতাছে কি আমগো ধান কাটবার রইছে। আসলে যাতায়াত রাস্তা নাই তো, নদী পথ তো। ওই যে দেখতাছেন সুইচ গেট, ওই সাইড দিয়েও দেখেন পানি আয়া পড়ছে। আমাকে গ্রামে ওই দূরের গ্রামের ওন্দা ঘুইরা তারপর ধান নিয়ে হন লাগবো। একশো টাকা বস্তা, এক বস্তা ধান আনলে একশো করে টাকা দাম লাগে। আম পাতা দিয়ে স্কুল ব্যাগ বানাইছি, মিনার ব্যাগ। নদীর পাড় থেকে আইতে না আইতে এই দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে গা। আজকে আমাকে বাড়িতে রাঁধছে দুমড়া দিয়ে রুই মাছ আর এই যে মুরগির মাংস রাঁধছে, চিতই পিঠা বানাইবো। এই যে দেখেন কত সুন্দর করে রাঁধছে, লাল লাল করে মুরগির মাংসটা। তেল গুঁড়া করে নিছি, খালা হন লবণ দিয়ে দিতেছে, লবণ দিয়ে মাহে নিব, চিতই পিঠা বানামু। একটু হালকা গরম করছ পানি নে, কুসুম কুসুম গরম পানি দিয়ে দিল খালা হন এনে। যত ভালো মাখাইবেন তত বেশি ভালো হইব চিতই পিঠাটা। উড়ন দিয়ে নেইরা নইবার নইছ হন ভালো করে। মাটির খোলা পাইলা চুলাই দিয়ে গরম করে নিলাম। এখন খালি পিঠা বানানোর পালা, চিতই পিঠে। আজকে এই রান্নাটা নে আমি আমার রান্না করে করবার চাইছিলাম, কিন্তু আসলে হইল না, বৃষ্টি নামছে, কি করুম। পানি দিয়ে দিল উপর দিয়ে।
হয়ে গেল গা আমাগো চিতই পিঠা। এই যে আরেকটা চিতই পিঠা দিয়ে দিতেছে, ঢাকনা দিয়ে ডাইকা দিল, পানি দিয়ে দিল। হানালা খুল খালা দেখি হয়েছে নাকি? এ সুন্দর হয়েছে রে। এই যে একটা, ওই যে একটা, বাহ, আর দে দে ভাবি চিতই পিঠা নাও না, ভাত খেয়ে নইবে? ওই পিঠা তেলে খেয়ে নাও। বৃষ্টি বৃষ্টি ভাব, সাথে চিতই পিঠা আর মুরগির মাংসের লাল লাল ঝোল, এত ভালো লাগতাছে আর এত সুন্দর বাতাস ছাড়ছে। শুধু দেখেন মুরগির মাংসের কালারটা কত সুন্দর হয়েছে আর পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন মুরগির মাংসটা কত সুন্দর হয়েছে। আর একটু ঝুল ঝুল দেয় কিন্তু চিতই পিঠা খাইতে ভাল লাগে। আর এই যে দেখেন কত সুন্দর চিতই পিঠা, এত সুন্দর ফুলছে, মানে অসম্ভব ফুলা ফুলছে। তরকারি নেই, চিতই পিঠা রাখছিলাম তো তাই কালা কালা হয়েছে, প্লেটে আসলে ময়লা না। এই যে দেখেন কত সুন্দর মাংসটা হইছে, ঝোল দেখাইতেই তো বেশি মজা লাগে। আমি আপনাকে একটা চিতই পিঠা ভেঙ্গে দেখাই কতটা নরম হয়েছে আর কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই যে এত মজা হয়েছে, যেমন মজা হয়েছে তরকারি তেমন ভালো হয়েছে চিতই পিঠা। অনায়াসে চারটা পাঁচটা পিঠা খেয়ে দেন যাবো। এই যে ঝোল দিয়ে মিশাইলাম, এখন হইতেছে গিয়ে একটু মাংস ভেঙ্গা দিমু পরে, এখন খামু। সেই স্বাদ, খুব মজা। একটা পিঠাই অনেকটুকু দিয়ে খাওয়া শেষ, তরকারি আরো নিতেছি। কি পরিমাণ যে মজা হয়েছে। এই যে আরেকটা চিতই পিঠা নিলাম, ঝোলের লগে একটু আলু মাখিয়ে নিছি, আবার একটু মাংস ভেঙে নিলাম। আমরা তো গ্রামে থাকি, গ্রামে ইষ্টি মাছ বানাইলে এসে তো পিঠা মুরগির মাংস রান্ধি।
আমার সিট পিঠা বেশি মজা লাগে চিতই পিঠার থেকে।
শিরুরি পিঠা মজা লাগে, চিতই পিঠা মজা লাগে। কি পরিমাণ যে নরম হয়েছে চিতই পিঠা গুলো, মানে নিচে মসমসা আর উপরের অংশ নরম। আলু দিয়ে মুরগির মাংস দিয়ে মিশিয়ে হুম চিতই পিঠাটা এনে বানাই পারতেছিলাম, মাংস এনে রান্না পারতেছিলাম, কিন্তু দেখলাম কি বৃষ্টি পড়ছে, পরে তাই আর করলাম না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।